বিকেলবেলা যেন এক অদ্ভুত সময়। সারাদিন ক্লান্তি জমে থাকে, কিন্তু সন্ধ্যার আগে মনে চায় একটু শান্তি, একটু আনন্দ। আসল কথা হচ্ছে কিছু খেতে মনে চায়। তখনই যেন মনে হয় কিছু একটা না খেলে দিনটাই অসম্পূর্ণ। এক কাপ গরম চায়ের সাথে যদি পাশে থাকে কিছু মজার নাস্তা, জীবনটা যেন নতুন করে জেগে ওঠে। এই সময় আপনি কি খেতে ভালোবাসেন? চা, সিঙ্গারার সেই পুরনো জুটি, নাকি ফুচকার টক মিষ্টি স্বাদে হারিয়ে যাওয়া বিকেল? আবার কেউ কেউ ঘরোয়া স্বাদে পাউরুটি, টোস্ট, চা বা হালকা ঝালমুড়ি, পেঁয়াজ দিয়ে মন ভরে নেয়। তাই আজ আমরা আমাদের মন ভরার জন্য নিলাম আলুর সাহায্য। আলু দিয়ে পটেটো স্টিক তৈরি করব। তাই আলু কেটে ছোট ছোট স্টিক তৈরি করে নিলাম এবং এই স্টিকের মধ্যে দেওয়া হয়েছে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, একটা ডিম এবং একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনিয়া গুঁড়ো। এগুলো ভালোভাবে মিক্স করে তারপর হচ্ছে এক কড়াই ডুবো তেলের মধ্যে কিন্তু আমরা আলুগুলোকে ছেড়ে দিয়েছি। আর আশেপাশের পরিবেশটাও আজকে কত সুন্দর লাগছে, তাই না? আমাদের এই ছাদের পরিবেশটা আসলে সবসময় সুন্দর লাগে। প্রকৃতির এই সৌন্দর্যের মধ্যে বসে বিকেলের নাস্তা করাটা আরো বেশি উপভোগ করার মতো। যেহেতু আমরা বিকেলে খাবার মতো কিছু জোগাড় করে নিলাম, এবার এক কাপ চা না হলে তো জমবেই না। এই জন্য চায়েরও ব্যবস্থা করা হয়। আর আমার মায়ের হাতের চা অসাধারণ। যেদিন থেকে আম্মুর হাতের চায়ের স্বাদ বুঝেছি সেদিন থেকে আর কারো হাতের চাই আমার ভালো লাগে না। রং চা বানালে আমার ভাইয়ের হাতের, আর দুধ চা বানালে আমার মায়ের হাতের, এই দুটোই যেন সেরা, পৃথিবীর সব থেকে বেস্ট চা। তো এই পৃথিবীর সব থেকে বেস্ট চায়ের সাথে আজকে আমরা কিছু নাস্তার জোগাড় করে নিলাম। আর এই মজাদার বিকেলটা, সুন্দর বিকেলটা অনেক সুন্দরভাবে কাটালাম। আপনারা এই সময় কি করেন অবশ্যই জানাবেন। বিকেলের এই ছোট্ট নাস্তা শুধু পেট ভরায় না, মনটাকেও করে তোলে হালকা আর প্রফুল্ল। তাই না খেলে সত্যিই ভালো লাগে না, কারণ বিকেলের নাস্তার স্বাদ মানেই একটু গল্প, একটু হাসি আর একটুখানি মজার নাস্তা। আপনারা এই সময় কি করেন অথবা কি খেতে পছন্দ করেন আমাদের অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।